আজ আমরা এমন এক যাত্রা শুরু করব যা শুরু হয়েছিল প্রায় চারশো পঞ্চাশ কোটি বছর আগে আর শেষ হতে পারে কয়েক কোটি বছর পরে। পৃথিবী আমাদের এই নীল গ্রহ, যার বুকে গড়ে উঠেছে জীবন, সভ্যতা, আবিষ্কার আর অগণিত ইতিহাস। কিন্তু এই গ্রহ কি চিরস্থায়ী? কেমন করে এই পৃথিবীর জন্ম হয়েছিল? কিভাবে গঠিত হয়েছিল এর স্তর? আর একদিন এই গ্রহ কি সত্যি ধ্বংস হয়ে যাবে? চলুন আজ জানি পৃথিবীর জন্ম, গঠন, আকৃতি ও সম্ভাব্য মৃত্যু নিয়ে এক রোমাঞ্চকর বিজ্ঞান ভিত্তিক গল্প। আজ থেকে প্রায় চারশো পঞ্চাশ কোটি বছর আগে বিশাল মহাজাগতিক বিস্ফোরণ বিগ ব্যাংয়ের পর সৌরজগতে গঠিত হয় সূর্য, গ্রহ, চাঁদ এবং মহাকাশের অন্যান্য বস্তু। সেই সময় এক বিশাল গ্যাস ও ধুলোর মেঘ থেকে তৈরি হতে থাকে আমাদের পৃথিবী। শুরুর দিকে পৃথিবী ছিল এক বিশাল আগ্নেয় গোলক, যেখানে ছিল শুধু গলিত পাথর, আগুন ও গ্যাস। তবে সময়ের সাথে সাথে ঠান্ডা হতে থাকে এই আগ্নেয় পিণ্ড এবং তৈরি হয় পৃথিবীর পৃষ্ঠ। পৃথিবীকে যদি আপনি একটি পেঁয়াজের মতো কাটেন, তাহলে আপনি দেখতে পাবেন এর চারটি মূল স্তর। প্রথম যে স্তর, ভূত্বক, পৃথিবীর সবচেয়ে বাইরের স্তর, আমরা যেখানে বসবাস করি। মেন্টল, গলিত শিলায় ভরা, আগ্নেয়গিরির উৎস এখান থেকেই। বাইরের স্তর তরল লোহা ও নিকেল, এখানেই তৈরি হয় চৌম্বক ক্ষেত্র। অভ্যন্তরীণ স্তর কঠিন লোহা, পৃথিবীর সবচেয়ে গভীর ও উত্তপ্ত অংশ। এই স্তরগুলো মিলেই তৈরি হয়েছে পৃথিবীর ভিতরের অবকাঠামো। অনেকেই ভাবেন পৃথিবী পুরোপুরি গোল, কিন্তু বাস্তবে পৃথিবীর আকৃতি হল জিওয়েড, অর্থাৎ সামান্য চ্যাপ্টা। বিষুবরেখায় কিছুটা স্ফীত আর মেরুর দিকে কিছুটা চ্যাপ্টা। এই আকৃতির কারণ হল পৃথিবীর ঘূর্ণন, আর এই ঘূর্ণনের কারণেই দিনরাত হয়, মৌসুম আসে এবং সৃষ্টি হয় নানা ধরনের প্রাকৃতিক পরিবর্তন। পৃথিবীর জন্মের প্রায় পঞ্চাশ কোটি বছর পর তৈরি হয় প্রথম জীবনের চক্র, এককোষী প্রাণী। তারপর ধীরে ধীরে জীবনের বিবর্তন ঘটে, জলজ প্রাণী, ডাইনোসর, স্তন্যপায়ী এবং শেষমেশ মানুষ। প্রায় চল্লিশ লক্ষ বছর আগে আফ্রিকায় প্রথম মানুষ হেঁটে বেড়ায়, হোমো হ্যাবিলিস, এবং তারপর থেকেই শুরু হয় সভ্যতার উত্থান।
এই পৃথিবী একরকম ছিল না কখনোই। একসময় ছিল পেনজিয়া একটি একক মহাদেশ, পরে তা ভাগ হয়ে আজকের সাতটি মহাদেশে পরিণত হয়েছে। আগ্নেয়গিরি, মহাসাগর সৃষ্টি, বরফ যুগ, মহাজীব বিনাশ, এইসব সবই পৃথিবীর বিবর্তনের অংশ। যদিও এখন পৃথিবীতে জীবন পূর্ণ মাত্রায় চলছে, বিজ্ঞানীরা মনে করেন একদিন এই পৃথিবী গ্রহ শেষ হয়ে যাবে। পৃথিবী ধ্বংসের কারণগুলো হতে পারে সূর্যের বিস্তার। পাঁচশো কোটি বছর পর সূর্য বিশাল হয়ে পৃথিবীকে গ্রাস করতে পারে। জলবায়ুর পরিবর্তন, দূষণ, পারমাণবিক যুদ্ধ ইত্যাদির ক্ষেত্রেও পৃথিবী একসময় ধ্বংস হয়ে যেতে পারে। উল্কা ও গ্রহাণুর আঘাত, যেমনটি ঘটেছিল ডাইনোসরের যুগে, ব্ল্যাক হোল এর প্রভাব বা মহাজাগতিক বিস্ফোরণ। তবে এতে ভয়ের কিছু নেই, কারণ এগুলো ঘটবে প্রায় কোটি কোটি বছর পর। এই মহাবিশ্বে আমরা যেন এক ছোট বিন্দু, আর এই পৃথিবী আমাদের একমাত্র ঠিকানা। এর ইতিহাস রোমাঞ্চে ভরা, গঠন বৈজ্ঞানিক সৌন্দর্যে ভরপুর, আর ভবিষ্যৎ এক রহস্য। তাই আমাদের উচিত এই গ্রহকে ভালোবাসা, সংরক্ষণ করা ও ভবিষ্যৎ প্রজন্মের জন্য বাসযোগ্য রাখা। আপনি যদি এই ভিডিও থেকে কিছু নতুন জেনে থাকেন তাহলে লাইক দিন, কমেন্ট করুন আপনার মতামত, আর আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।